আসসালামু আলাইকুম দর্শক, কিতা খবর, ভালা আছইন? আপনারার দোয়ায় আমরাও ভালা আছি। আইজ নয়া একটা ভিডিও লইয়া আইলাম। ও দেখো, আমার বইনর অপারেশন অইছে আজকে চকুর। তো মোটামুটি তাইন সুস্থ আছইন। তো ওই মাত্র অপারেশন করিয়া লইয়া আইছি। ও দেখউক্কা চকুর অপারেশন। তো দোয়া করবা হকলে, তাইন যেন তাড়াতাড়ি সুস্থ অই যায়। তো ইনশাল্লাহ ভালা আছইন, এই পর্যন্ত কুনু অসুবিধা নাই। অপারেশন সাকসেস অইছে। ভিডিও ছাড়ার উদ্দেশ্য অইলো গিয়া আপনারা দেখবা, দেখিয়া দোয়া করবা লাগিও ভিডিও ছাড়িয়ার। হকলে দোয়া করবা তান লাগি, আল্লায় যেন তাড়াতাড়ি সুস্থ করিলাইন। 10 মিনিট আগে অপারেশন অইছে, অপারেশন করিয়া আনছি। ওনারে বেডও দিলাইছে, ডাক্তারে কইছইন যে বেডও নিবার লাগি। অখন রেস্টো আছইন, আইজকু থাকবা, কালকে যাইবা গিয়া বাসাত। ইউটিউবো দেওয়ার কারণ অইলো গিয়া আমরার আছইন, অনেক আছইন, দেশর বারা আছইন, দেশো আছইন, হকলে জানইন না, কেউ জানইন, কেউ জানইন না, হয়তো সবে দেখিলিবা একলগে, এর লাগি ইউটিউবো দিলাইলাম। তো বিশেষ করি হকলে দোয়া করবা।
তো দর্শক অকল ভালা থাকউক্কা, আজ এই পর্যন্ত, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।